যাই হোক বন্ধুরা, আবার শুরু হয়ে গেছে। মানে কি বলবো, কিছুদিন আমি কালকেই ভিডিও করলাম, ছেলেটার সাপোর্ট হয়ে কথা বললাম, ঠিক আছে? ছেলেটার সাপোর্ট হয়ে কথা বললাম, কেননা খারাপ লাগছিল, খারাপ লাগছিল ছেলেটার জন্য। কেননা একটা ছেলেকে ছেলের কাছ থেকে ফোন নিয়ে নিয়েছে, ঠিক আছে, মামার বাড়ির লোকেরা সিজ করে নিয়ে নিয়েছে। যাই হোক, ও ভিডিও দিতে পারছে না, এটার জন্য আমি বলেছি ছেলেটার হয়ে সাপোর্ট হয়ে কথা বলেছি। হ্যাঁ, এখন দেখছি আমি তো মূর্খ রে, আমি তো মূর্খ, আমি তো বোকা, ভুল করেছি। তোর মতো পাঠার মতো তোকে সাপোর্ট হয়ে কথা বলা না আমার বড় মূর্খামি, ঠিক আছে, বড় মূর্খামি। লজ্জা করে না? মেয়েটাকে আবার নির্যাতন করছিস, আবার নির্যাতন করছিস। হ্যাঁ, কালকে যে আমি ভিডিওটার মধ্যে দেখালাম, ওই ঝপন ঝাল আর ঝিমি ফোনে কথা বলছে, ঠিক আছে? মানে এদের কি করে বুঝবো বলো তো? ফোনের মধ্যে যে কথা বললো, কত ইয়ার্কি করলো, বাবার সাথে ইয়ার্কি করলো, মার সাথে ইয়ার্কি করলো, কত ইয়ার্কি করলো, ওরে বাবা। এখন শুনছি ও নাকি বাড়িতে নাকি তুমুল অশান্তি। কার বাড়ি? 63 বুড়ির বাড়িতে তুমুল অশান্তি, তুমুল অশান্তি, ঠিক আছে? কার কাছ থেকে শুনলাম? ওই 63 বুড়ির দিদির কাছ থেকে শুনলাম, আমাদের বড় মাসিমার কাছ, বড় মাসিমণির কাছ থেকে শুনলাম। বড় মাসিমণি ভিডিও মানে লাইভ করেছে, লাইভের মধ্যে শুনলাম। আর আমাদের সঙ্গীতা ম্যাডামের বার্তাটা অবশ্যই আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নিয়েছো, না দেখলে অবশ্যই দেখে নিও, ঠিক আছে? সঙ্গীতা ম্যাডামের বার্তাটি শুনলাম। যাই হোক, আচ্ছা একটা জিনিস বুঝতে পারি না, ঠিক আছে, একটা জিনিস আমি বুঝতে পারি না, কাকে দোষ দিব, কাকে দোষ দিব, কাকে দোষ দিব, কাকে? আরে তুই একটা জিনিস বুঝতে পারিস না, কাকে দোষ দিবি? 63 বুড়িকে, 63 বুড়িকে আর কাকে? ওটাই তো মেন কালপিট। কালকে 63 কাকিমা বলেছিলাম, আর 63 কাকিমা বলতে পারবো না, এখন থেকে 63 বুড়ি, বুঝলি? আমাদের ঝিমিকে যত অত্যাচার করবি তুই তত 63 বুড়ি গাল খাবি, আর কিচ্ছু না। তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তা ভালো আছো, সুস্থ আছো। তা welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তা ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই পৌঁছে যাবে, ঠিক আছে? তা এখন একটা জিনিস আমি করছি, তা তোমরা দেখো। এই চিমি কৃমি, এই কৃমি, আমার এক্স গার্লফ্রেন্ড ইনস্টাগ্রামে স্যাড স্যাড সং দিচ্ছে কেন, কিসের জন্য? এই কিমি, তুমি কি বুঝতে পারছো না? আমার জন্য, আমাকে এতটা ভালোবাসে, আমাকে এতটা ভালোবাসে দেখে ওই যে ওই কিষানি, ঠিক আছে, কিষানি ইনস্টাগ্রামে সং দিচ্ছে, এত দুঃখের গান দিচ্ছে, দুঃখের গান দিচ্ছে, সেটা দেখে আমি থাকতে পারছি না, আমার বুকের ভিতরে জ্বলে যাচ্ছে, আমার বুকের ভিতরে জ্বলে যাচ্ছে, আমি থাকতে পারছি না। আজকে কিমি তোমার জন্য, আজকে তোমার জন্য আমি আমার এক্স ওয়াইফকে আমি এত কষ্ট দিচ্ছি, এত কষ্ট দিচ্ছি। মা তাড়াতাড়ি আসো, এই কিমিকে আমরা নির্যাতন করব, আসো তাড়াতাড়ি।
কি হয়েছে? এই যে আমি চলে আসছি তো, কি হয়েছে? কি হয়েছে? এই কৃমিটা হলো সব নষ্টের মূল গোড়া। হ্যাঁ, আমার এই সোনার সংসারটা আমি আমার এত সুন্দর সুন্দর মতো আমার মানে প্ল্যান মাফিক সব চলছিল, সব কিছু নষ্টের মূল গোড়া এই কিমি, ঠিক আছে? এই কিমি আমার সব শেষ করে দিল, সব শেষ করে দিল। আমার ছেলের দুটো ফোন নিয়ে নিয়ে এলো মামার বাড়ির লোকেরা। আমি দুটো ফোন দিয়ে আমার ছেলে ভিডিও করতে পারছে না, আমি ভিডিও করতে পারছি না। আজকে আমরা 3 দিন থেকে, আজকে আমরা 8 দিন থেকে ভিডিও করতে পারছি না। তাহলে 8 দিন থেকে যদি ভিডিও না করতে পারি, তাহলে আমাদের সংসারে কতটা অভাব দেখা দিচ্ছে, কতটা অভাব দেখা দিচ্ছে। আমাদের কি টাকা পয়সা আছে? আমাদের কি টাকা পয়সা আছে? আমার ছেলে তো শুধু বসে বসে ইচ্ছা রুটিয়ে রুটিয়ে ভিডিও করে, আর কিছু কি করে? কিছু তো করে না। আমার ভিটামিন স্বামী, আমার ভিটামিন বড়ি খাওয়া স্বামী, সে তো মানুষের কাপড়ের দোকানে থাকে, কয় টাকা বেতন পায়? 10,000 টাকা বেতন পায়। 10,000 টাকা দিয়ে আমার সুনু পাউডার আনতেই ওনার জায়গা, ঠিক আছে? সব খসায় আমার পোলার কাছ থেকে, বুঝছো? কারণ আমি হলাম 63 বুড়ি, আমি কোনোদিনও আমার পোলার সংসার করতে দিমু না, কোনোদিনও দিমু না আমার পোলার সংসার করতে। আমি হলাম 63 বুড়ি, ঠিক আছে? 63 বুড়ি আমি হলাম, কোনোদিনও পোলার সংসার করতে দিমু না। এই তোমরা তো জানো না, নিমি কিমির মা আর কিমির বাবা খুব ভালা ভুলা, ঠিক আছে? খুব ভালা ভুলা। আমি কিমিকে এত অত্যাচার করি, এত অত্যাচার করি, এত অত্যাচার করি, সেটা বুঝার না। যাই হোক, আমাদের এই প্ল্যান মাফিক কাজগুলো এই সঙ্গীতা ম্যাডাম এসে, আদার্স আরও যে ক্রিয়েটারগুলো এসে আমাদের সব প্ল্যান ভেস্তে দিল, ভেস্তে গেল। আমরা কি সুন্দর, কি সুন্দর আমরা টাকা উপার্জন করতে চলেছি, কি সুন্দর টাকা, লক্ষ লক্ষ টাকা আমার ছেলে উপার্জন করতো। কিন্তু এখন দেখো আজকে 8 দিন থেকে ভিডিও করতে পারছি না। ওই আমার দিদি, আমার এক দিদি আছে, বড়দি দিদি, সে সব আমার ইচ্ছা রুটিয়ে রুটিয়ে ভিডিও করে আমার ভিউজ কামাচ্ছে। আমি হলাম 63 বুড়ি, ঠিক আছে? তোমরা কেমন আছো? অনেকদিন পরে আসলাম ব্যাগ নিয়ে। কি? কেন, ভালো আছো? হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, নোটিফিকেশনটা অন করে দিবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আসল মুদ্রা কথায় চলে যায়। মুদ্রা কথাটা হলো যে তোমরা অবশ্যই শুনতে পেরেছো যে এদের মানে এদের কীর্তিকলাপ বোঝা বড় দায়, ঠিক আছে? কালকেই দেখলাম ভিডিওর মধ্যে যে বাবা মেয়ে এত সুন্দরভাবে কথা বলছে, ঠিক আছে? সেটা অবশ্যই তুলে ধরেছিলাম, তোমরা অবশ্যই দেখেছো। এখন আবার দেখছি যে এখন আবার শুনছি, অবশ্যই আমাদের সঙ্গীতা ম্যাডামের বার্তাটা দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই দেখেছো বা শুনেছো, ঠিক আছে? অল্প 63 বুড়ির অল্প অ্যাক্টিংটা করলাম। কথাটা হলো যে দেখো, আমরা সবসময় চাই যে ঝিমি মেয়েটা সুখে শান্তিতে সংসার করুক। আমাদের 100%-এর মধ্যে 90%ই লোকে কিন্তু ঝিমির পাশে আছে, কারণ আমাদের ঝিমিকে সবাই ভালোবাসে। অনেকেই বলছে যে ঝিমির কি একা, শুধু কি ওই পাঠারই দোষ, শুধু কি ওই নিতমেরই দোষ, ওই ঝিমির কি কোনো দোষ নেই? দোষ আছে, সবারই দোষ আছে, সবার দোষ আছে। সবার দোষ থাকা সত্ত্বেও ঝিমি মেয়েটার কথা বলছি, ঝিমি মেয়েটার যদি দোষ তোমরা দেখো, তার দোষটা কতটা আছে? তার দোষ সব থেকে বড় দোষ হলো এই নিতমকে ভালোবেসে ভুল করেছে, এটাই হলো সব থেকে বড় দোষ, ঠিক আছে? যদি ওর দোষ তোমরা ধরো, তাহলে বলবো যে ওর যদি দোষ থাকে তাহলে ওকে ভালোবেসে দোষ করেছে, আর কিচ্ছু না, ঠিক আছে? যাই হোক বন্ধুরা, একটা কথা বলছি। কথাটা হলো যে আবার নাকি অশান্তি শুরু হয়ে গেছে। ওই একজন মানে এক্স, মানে কিষানি নাকি কিষানি, ইনস্টাগ্রামে স্যাড সং দিয়েছে, সেটা শুনে নাকি ওনার মানে ওনার রাগটা আমাদের ঝিমির উপরে ঝাড়ছে। কেন? কেন ঝিমির উপরে ঝাড়বি কেন তুই? ঝিমির উপরে ঝাড়বি কেন? তা বন্ধুরা, কী যে বললাম ভুলেই গেলাম। মানে যাই হোক, আমি একটা কথা বলছি। কথাটা হলো যে তোমরা অনেকেই বলছো যে ঝিমির দোষ কি নেই, শুধু কি ওই নিতমেরই দোষ আছে? না, সবারই দোষ আছে, সবারই দোষ আছে। ঝিমির নয় একটু বেশি দোষ, কারণ ওই নিতমের মতো একটা ছেলেকে ভালোবেসেছে, সেটা হলো ওর দোষ, ঠিক আছে? আজকে মেয়েটাকে অত্যাচার করছে, কিসের জন্য অত্যাচার করছে? সে নাকি ওই কিষানি নাকি ইনস্টাগ্রামে স্যাড সং দিয়েছে। সে স্যাড সং দিয়েছে মানে হ্যান সং দে, ত্যান সং দে, যা খুশি তাই সং দে, তাতে তোর কি? তাতে তোর কি? তুই আবার এসে এই ঝিমির সাথে কেন নির্যাতন করিস, কেন অত্যাচার করিস? এই 63 বুড়ি, তোর ছেলেকে বুঝাতে পারিস না? তোর ছেলেকে বুঝাতে পারিস না, হ্যাঁ, যে ওটা অন্য মেয়ে মানুষ, ওটা অন্য মেয়ে মানুষ, ডিভোর্সি হওয়া মানে অন্য মেয়ে মানুষ। তা ওই মেয়েটা স্যাড সং দে, ড্যান্স সং দে, যা মন নয় তাই সং দে, তাতে তোর কি? তাতে তোদের সংসারের মানে মাথা ব্যথা কেন? তাতে তোদের সংসার অশান্তি কেন? ভাউতা মারার জায়গা পাও না তোমরা, হ্যাঁ? আমাদের সঙ্গীতা ম্যাডাম এত চেষ্টা করে যাচ্ছে যে এদেরকে দুটো ছেলে মেয়ের সংসারটা যেন ঠিক থাকে, ঠিক থাকে। এই 63 বুড়ি আর এদের সংসারটা আর করতে দিবে না গো। হ্যাঁ, সব থেকে যদি মেন কালপিট হয় এই 63 বুড়ি আর কিষানি, এই দুটোকে শাস্তি দেওয়া উচিত আমার মতে। আমি একজন ভিউয়ার্স ক্রিয়েটার হয়ে বলছি, 63 বুড়িকে সব থেকে আগে শাস্তি দাও। আজকে এই বড় মাসির লাইভটা তোমরা মানে দেখেছো না আমি জানি না, আমি দেখেছি। খুব সুন্দর কথা বলেছে আমাদের বড় মাসি। বড় মাসি কি বলেছে? বলেছে যে স্বামী স্ত্রীর মধ্যে যদি অশান্তি হয় তাহলে আমি থার্ড পার্সন হয়ে কেন যাবো ওখানে? ঠিক, রাইট। কেন আমি থার্ড পার্সন হয়ে ওখানে যাব? যদি স্বামী স্ত্রীর মধ্যে যদি ওরা চায় যে আমাকে নিয়ে অশান্তি, আমাদের মাসি, বড় মাসি একদম, কেন এই এক রক্তের বোন তো তোরা দুজন, এক রক্তের বোন তো তোরা দুজন, 63 বুড়ি, এক রক্তের বোন দুজন তোরা। তাহলে বড় মাসি এত ভালো, বড় মাসি এত ভালো, তা তো তুই এরকম তেসরা কেন রে 63 বুড়ি? তুই এমন তেসরা কেন? কালকে তোর ছেলের সাপোর্ট হয়ে কথা বলেছিলাম, খুব খারাপ লেগেছিল যে কিছুদিন তোরা ভিডিও দিতে পারছিস না, কেন দিতে পারছিস না, খুব খারাপ লেগেছিল। তার কারণ তোদের ইনকামটা কমে যাচ্ছে দেখি, ঠিক আছে? কারণ দেখলাম তোদেরকে ভালোবেসে কোনো লাভ নেই, তোরা ওই নর্দমার কীট, নর্দমার কীট হয়েই থাকবি, তোদের ভালোবেসে কোনো লাভ নেই, ঠিক আছে? শোনো ভিউয়ার্সরা আর বন্ধুরা, যদি সব থেকে মেন কালপিট হয় এই ঝিমির যদি সংসারটা না করতে দেওয়ার মূল কারণ হলো এই 63 বুড়ি, আর কেউ না, ঠিক আছে? আচ্ছা, বড় মাসি কি বললো? বড় মাসি বললো, আমার সাথে যদি অ্যাকশন হয়, যে বউর সাথে যদি না পড়ে, আমার জন্য যদি স্বামী স্ত্রীর সাথে যদি অ্যাকশন হয়, তাহলে আমি সরে যাবো, রাইট? কারণ আমি সরে যাবো, নয় আমি আলাদা খাবো, আমি নয় আলাদা খাবো, তাও এদের যেন স্বামী স্ত্রী সুখে থাকে। কিন্তু 63 বুড়ি তোর নিজের ছেলেকে হাত ছাড়বে না। তুই যতদিন পর্যন্ত তোর ছেলের হাত না ছাড়বি, ততদিন পর্যন্ত তোর ছেলে কোনো মেয়ের সাথে সংসার করতে পারবে না। সব মেয়েদের জীবন নষ্ট করবেই আর ছাড়বে তোর ছেলে। তুই যদি এখনো হাতের মুঠোর থেকে না সরাস তোর ছেলেকে, বুঝলি 63 বুড়ি? যাই হোক, আজকে এইটুকুই খা, পরে আবার আসবো। দেখি তোদেরকে নিয়ে দেখি বলছে যে কেউ ভিডিও করো না, কেউ ভিডিও করো না, কিন্তু দিনের মধ্যে কতবার করে যে লাইভ হচ্ছে সেটাই বুঝতে পারছি না। হ্যাঁ, এই লাইভ, এদেরকে নিয়ে লাইভ। যাই হোক, ঝিমি, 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 তুই ভালো থাক রে, তোকে সবাই।